আসসালামু আলাইকুম। আজকে আমি রুটি দিয়ে বিকেলের একটি নাস্তা করে দেখাবো। এর জন্য একটা প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব এলাচ, দারচিনি আর কয়েকটা লং। এগুলোকে আমি একটু ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করব আদা রসুনের পাউডার ওয়ান স্পুন করে, দিয়ে দিব red chilli powder one teaspoon আর দিয়ে দিব ব্ল্যাক পেপার ওয়ান স্পুন। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর সাথে অ্যাড করব একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এর সাথে আমি দিয়ে দিব কিমা। কিমাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার কিমাটা প্রায় হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এখন কিমাটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটাকে আমি নামিয়ে নিব। এবার একটা প্যানে আমি রুটি নিয়ে নিলাম। এর উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। এখন আমি যে কিমাটা রেডি করে রেখেছিলাম সেই কিমাটা দিয়ে দিব। আমি সমান করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন উপরে মোজারেলা চিজ দিয়ে দিব। এখন আমি নিচে যেই রুটিটা দিলাম উপরে এর চেয়ে ছোট একটা রুটি দিব। এখন এই রুটির সাইড দিয়ে কিছু মোজারেলা চিজ দিয়ে দিব। এতে করে আমি যখন রুটিটা ভাজবো এটা রুটিটাকে সিল করে রাখবে। এভাবে আমি মুড়িয়ে নিব। এবং একটা প্লেট দিয়ে এভাবে চাপ দিয়ে দিব। এখন একটা প্যানে দিয়ে দিলাম বাটার। এখন আমি রুটিটা দিয়ে দিব। এই কাজটা মিডিয়াম টু লো হিটে করতে হবে, তা না হলে তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন প্যানে আবার আমি একটু তেল দিয়ে দিব।
এবারে আমি রুটির অপর পাশটাও ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এখন রুটিটাকে আমি উল্টে দিব। দেখুন রুটিটা একেবারে পারফেক্টভাবে ভাজা হয়েছে এবং চারিপাশে চিজ দেওয়ার কারণে কোনো সাইড দিয়ে কিমাটা বের হয়ে আসেনি। এখন রুটিটাকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামি দেখাচ্ছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।